বড়লোকদের ব্যবহার।
মমি, মমি।
ইয়েস বেটু।
তোমার ব্যাগে অনেক রঙের কাগজ আছে, নিয়ে যাব খেলতে?
ওকে বেটু, নিয়ে যাও।
যাই, এটা নিয়ে আজকে খেলতে যাই, কালকে রে আবার মায়ের অন্য পার্স থেকে টাকা নেব। অনেক দামি বন্দুক হয়ে যাবে। হ্যালো মা, যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ খেদি, দেখ আমি কি কিনেছি, নিউ পেন। চল চল চল, আমরা ওইদিকে গিয়ে খেলি। ওই দেখ ওই দেখ, টেপি আসছে।
এই, আমিও খেলবো তোদের সাথে।
কি, তুই আমাদের সাথে খেলবি? কি বলছে শোন খেদি। কি রে, তুই আবার আমাদের সাথে খেলতে চলে এসেছিস? আমাদের কাছে দেখ কি আছে, তোর কাছে কি আর আছে? আর আমার কাছে দেখ কি আছে, গান পেন, যেটা তুই কোনোদিনও কিনতে পারবি না, তোর ক্ষমতাই নেই।
আমার কাছে খেলনা নেই তো আমি কি করব? তা বলে এরকম করবি তোরা?
টেপির কাছে দেখ কিচ্ছু নেই, ওর বাবা মা ওকে কিচ্ছু কিনে দেয় না, গরিব কোথাকার।
আচ্ছা, তোদের মতো খেলনা জোগাড় করলে আমায় খেলনা নিবি?
হ্যাঁ যা যা, নিয়ে আয় নিয়ে আয়, আগে কিনে নিয়ে আয়। এই দেখ আমার ফোনে দেখ কি কি হয়।
মা,
এই দেখ দেখ, টেপির গলার আওয়াজটা শুনবি, এখানে শোনাচ্ছে।
তাই? কোথায় শুনি?
এই দেখ তোর আরেকটা গলার ভয়েস শোন। ছাগল কোথাকার আবার খেলতে এসছে আমাদের সাথে। ছাগল।
না, আমি ছাগল নই।
এ বাবা, ওর সব ভয়েসই তো দেখছি তোর ফোনে রয়েছে রে।
আমি গরু নই। আমাকে স্যার বলে আমি খুব ভালো, আমি প্রতি বছর ফার্স্ট হই। আমাকে কেন তোরা গরু ছাগল বলছিস?
তোর অকাত আছে কোনো এইরকম একটা পেন কেনার, যেটার মধ্যে বন্দুকের মতন দেখতে? দেখ কি সুন্দর ঠিচকাও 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 হবে। আজকে তো খুব ভালো শায়েস্তা করলাম, চল আজকে বিকেলে ওকে শায়েস্তা করব।
চল চল।
তোর কি খেলা খেলি বলতো খেদি, রং কি রং। এই খেদি চল টেপির পেছনে লাগি। এই শোন না টেপি, পেদিকে না আজকে চোর করাবো, ঠিক আছে? ওকে খেলা নেবো, কবে থেকে বলছে খেলতে নে খেলতে নে, আজকে না ওকে শায়েস্তা করব।
হ্যাঁ রে।
ও সবসময় স্কুলে ফার্স্ট হয়, কেন হবে ফার্স্ট আমাদের থেকে? হ্যাঁ, ও না এমনি পড়াশোনায় খুবই ভালো, তার জন্য স্কুলের টিচাররা ওকে নিয়ে না খুব সুখ্যাত করে, যেটা দেখলেই আমার গা জ্বলে। আজকের ওকে এমন শায়েস্তা করা করবো না। এই বলতে না বলতেই আসছে দেখ।
কিরে তোরা কি করছিস?
এই টেপি, খেলবি খেলবি? রং রং কি রং?
আমাকে খেলা নিবি?
ঠিক আছে চল তাহলে আমাদের গার্ডেনে, আমাদের বাড়িতে চল, তোকে নিয়ে যাব।
ঠিক আছে, আমি খেলবো খেলবো।
আর শোন না, তুই না প্রথমে চোরটা দিবি, হ্যাঁ? কেননা তুই তো খুব ইন্টেলিজেন্ট না, তুই তো সহজে চোর হতে পারিস না, আর আমরাই তো হেরে যাই। তো প্রথম চোরটা তুই হ, তারপর তো আমরা তো সেই হেরেই যাব।
ঠিক আছে, চোর হবো চোর হবো। তোরা যেই খেলা নিচ্ছিস এই আমার কত ভাগ্য।
তুই তো আমাদের ভালোই বন্ধু রে, তাহলে চল চল।
কি আনন্দ, কি আনন্দ।
আজকেও এমন চোর হওয়া হবে, সারাদিন চোর হয়েই থাকবে, কারণ আমাদের গার্ডেনে তো অনেক রকমের ফ্লাওয়ার্স আছে, ও যেই রংটা বলবে সেই রংটাই তো আমরা ধরতে পারবো। কাঁদিয়ে ছাড়বো ওকে। আর ওকে কাঁদতে দেখলে না আমাদের খুব ভালো লাগে বল।
বাবা, তোদের এখানে কত ফুল গাছ।
রং রং কি রং? হলুদ হলুদ হলুদ।
পেরে গেছিস। এই দেখ গাঁদা গাছের গাঁদা ফুল। রং রং কি রং? লাল লাল। ও, এটাও পেরে গেছিস তোরা।
রং রং কি রং? বেগুনি।
সবুজ
সবুজ।
আমি হাঁপিয়ে গেছি ছুটতে ছুটতে, কিন্তু তোদের ধরতে পারছি না। এবার একটু আমায় রেস্ট দে, তোরা কেউ চোর হ। তুই এক কাজ কর, তুই তো চোর হয়েই যাচ্ছিস, তুই বাড়ি চলে যা, তোর আর খেলে লাভ নেই। ঠিক আছে, বাড়ি চলে যাচ্ছি আমি। যা যা যা, বাড়ি পালা বাড়ি পালা।
ও, আমি বুঝতে পেরেছি, তোরা আমাকে নিয়ে তামাশা করছিস। ভগবান, কেন আমাদের সাথে এরকম হয়? একেই অন্ন ছিল না, হাঁড়ি কাচিয়ে কটা চালের দানা পেয়েছি, সেটাও তুমি ফেলে দিলে। এখন মেয়ের মুখে কি দেব, স্বামীর মুখে কি দেব? এটাই কাছিয়ে তুলি। হ্যাঁ রে মা, তুই কাঁদছিস কেন?
মা, খেদি আর ওই পেদি সবসময় আমাকে অপমান করে, অবহেলা করে।
তুই কেন গেছিস ওদের সাথে খেলতে? তুই তো জানিসই ওরা কত বড় লোক মানুষ।
আমি কবে ওদের মতন হতে পারবো? ওদের মতো বড় বড় খেলনা থাকবে।
তুই তো জানিসই যে তোর বাবা সেরকম ইনকাম করে না। আর তাছাড়া তুই এই নিয়ে চিন্তা করছিস, আর আমি প্রত্যেকদিন কিভাবে এক মুঠো অন্ন জোগাড় করব সেই চিন্তায় চিন্তায় আমার দিন যায়।
মা, আমি ওদের মতন হতে চাই, আর কিচ্ছু চাই না।
আচ্ছা মা, কাঁদিস না, তুই তো অনেক ভালো পড়াশোনায়, তাই না? পড়াশোনাটাকে কাজে লাগা, তুই ভালো করে পড়াশোনা কর, তাহলে দেখবি একদিন অনেক বড় মানুষ হতে পারবি, আর আমাদেরও সব স্বপ্ন পূরণ হবে। দেখিস, তুই মন দিয়ে পড়াশোনা কর।
পড়াশোনা করি, তাও তো আমার কোনো দাম নেই।
আর তোর মতো মানুষ দুটোটি হয় না রে মা। আর তুই তোর বান্ধবীদের মতন একদম হোস না, ওরা চুরি করতেও ছাড়ে না, ওরা বাবা মার টাকা চুরি করে, আরো অনেক কত খারাপ কাজ করে। তুই ভগবানকে ধন্যবাদ জানা যে তুই এই এক মুঠো অন্ন পাচ্ছিস, বুঝলি? এই এক মুঠো অন্ন দেখ অনেকে পায় নেকো, বুঝেছিস?
সত্যি তো তাই মা, ঠিকই বলেছো। ঠিক আছে, আমি এমন ভাবে পড়াশোনা করব না, আমি একদিন অনেক বড় মানুষ হব আর তোমাদের সব দুঃখ কষ্ট আমি ছড়িয়ে দেব।
চল আজকে তুই আমি বাবা মিলে ভাত পিকনিক করব, ঠিক আছে?